মাঝাপানা যাবে কি মাঝাপানা জায়েজ মাঝাপানা জায়েজ কেন জায়েজ মাঝাব কি কুফুরি নাকি আবুহানিফা মালিক শাহি আহমদের কি কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কিনা আলেম থাকলে দিনের খেদমত করেন নাই খেদমত করছেন কিনা আবু হানিফা কি আব্দুর রাজা ইউসুফ হচ্ছে ছোট না বড় আপনি আব্দুর রাজা ইউসুফের কথা দেখে অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছেন উনি তো দিন একদম মহাদ্দেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলি উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝহাবের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ব্যক্তির কাছে স্পষ্ট হবে না কোরআন শুরু তখন একটা ইমামের পথে চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বললো অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি ফতোয়া ফতোয়ানুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে এই ফতোয়া সঠিক নয় তো কি করবেন বাতিল হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের ক্ষেত্রে একই হুকুম কোন পার্থক্য নাই ইমামদের বক্তব্যের ক্ষেত্রে তবে এমন পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্যের মাঝে মধ্যে এমন ফতোয়া আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের আলেম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোন একটা মাসলা ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলি হাইলাইট করেন আর গুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এই পর্যন্ত লিখতে পারেনি ঘুরে ফিরে পড়তে চাই কার জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কি করে যে সিদ্দিক হাসান খানের আনে সিদ্দিক হাসান খান উনি যদি কোন হানাফি ফেঁকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইমনি আহম বলে ফেঁকা না পড়তো ফকি ওই যে সকানির ফেঁকা বলেন সকানি কি ফেঁকা আলাদা মানেছে নাকি হে করতে গেছে ইমামদের থেকে নিছে তো আপনি ইমামদের থেকে ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাযহাবকে যথাযথভাবে মেনে নেবেন বিরোধিতা করবেন না মাযহায় বিরোধিতা করা উদ্দেশ্য না মাযহাবকে ফাইখারা বলবেন না এগুলি শয়তান তৈরি করা জায়েজ না এগুলি মাযহাব খুবই দরকার মাযহাব জেনে মাসালা বুঝেন কিন্তু মাযহাবের বিরুদ্ধে মাযহাবকে অন্ধ হয়ে যাবেন না এটা মানতেই হবে এমন কথা দরকার নেই। এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ ইচ্ছে উত্তম কোনো পদ্ধতি নাই সে মাযহাব মেনে চলবে মাস্ট যখন দেখবে যে আমি ইচ্ছে ভালো পাইছি শুদ্ধটা পাইছি আমি অশুদ্ধটা নিব না এটা ইমামের উচিত আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাজাব বানা শিরিক আর এক দলের মাজাব বানা ওয়াজিব খরচ আসলে মাজাব বানা কি জায়েজ মাজাব বানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাজাব বানা শিরিক জিজ্ঞাসা আলেমকে যে ইস্তিহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমির কোন নিজস্ব মাধাব নেই আমি নিজস্ব কোন আমিলা মাধাব আমি আর মোকাল্লে সমান সমান অর্থাৎ আমি অর্থ হলে মোকাল্লে তার কোনো তাকলি ছাড়া কোনো উপায় নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার জিজ্ঞাসা কথা একটাই আবু হানিবার মত আলাপ হয়ে গেলে আমারটা যাই যাবে কেমন আল্লাহ বলছে ফাঁসা আলু আহলে দিক কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা কর না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো ফাসালু আহলে যিকরি কুতুব লা তাআলামুন যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানি কথা নাসিব দা আলবানি কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথাটা একই হলো তাহলে বোঝা গেল যে মাধব মারার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা নেবেন তিন চারটা তার কাছে আসে বিপদ লেগে গেছে এখন তার ইস্তিহারের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে এই দুইজনের থেকে এ দাড়িটা লম্বা এই নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিবো নিতে পারে কোনো সমস্যা নেই আর একটাই যে আমি ভালো হোক বন্ধ হোক অমুক কি ব্যাপারটাই নিব এটা নিষিদ্ধ সাধারণ মানুষ কি করে ফোন সদার মানুষ আলেমকে জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তাহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝভাপ থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার না আমি কোনো মাধবকে দেয় না কোনো মাধব প্রাধানী দেই না আমি কোনো মাধব প্রাধান্য দিই না